ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় প্রকাশিত সংবাদের ভিত্তিতে আমাদের চেয়ারম্যান মহোদয়ের অনুমোদন সাপেক্ষে আমরা কুষ্টিয়াতে অভিযান পরিচালনা করি। সেটা গতকালকের ধারাবাহিকতায়, গতকাল আমরা কুমারখালী অফিসে গিয়েছিলাম, সেই ধারাবাহিকতায় সদর উপজেলায় কৃষি সরকারের সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে কৃষি যান্ত্রিকীকরণ যে প্রজেক্টের বিভিন্ন ইলেকট্রনিক যন্ত্রপাতি সরবরাহের অনিয়মের বিষয়ে আমরা রেকর্ডপত্র সংগ্রহ করেছি। পরবর্তীতে বিস্তারিত যাচাই বাছাই করে কমিশনে জানাবো।
মানে কি কি পেয়েছেন একটু যদি
কুমারখালীতে আমরা তাদের যে প্রত্যয়ন এবং ক্রয় সংক্রান্ত যে রেকর্ডপত্র তার সাথে তথ্যের গরমিল পেয়েছি, বাস্তবের গরমিল পেয়েছি। সেখানে আমরা দেখেছি রিপার যাদেরকে বিতরণ করা হয়েছে সেখানে কয়েকজন বলছেন যে তারা পাননি, এবং কুষ্টিয়া সদরে একই অবস্থা আমরা দেখলাম।
আমরা জানি যে এই
যে আমাদের টাইম ফ্রেম আছে, আমাদেরকে 48 ঘন্টার মধ্যে দিতে হয়, আমরা সেই সময় মতো আমরা দিয়ে দিব আর কি। এটা রেকর্ডপত্র সংগ্রহ করলাম, যাচাই বাছাই করছি, আমরা প্রাথমিকভাবে সেখানে অনিয়ম পেয়ে দেখেছি। যেমন আমরা কয়েকজনকে ফোন করে দেখেছি, যাদেরকে যন্ত্রপাতি সরবরাহ দেখানো হয়েছে তারা পাননি।
অসংখ্য ধন্যবাদ।
ভাই ভাই একটা মিনিট, একটা মিনিট। এই মানে আমাদের এখানে এই দুই উপজেলায় হারভেস্টর বিতরণ হয়েছিল কি পরিমাণ, সেটা কি কোনো ডাটা আছে?
হারভেস্টার আপনার কুমারখালীতে বিতরণ ছিল 7টা আর কুষ্টিয়া সদরে 11টা।
এইগুলোর মধ্যে কয়টাতে আপনারা অনিয়ম পাইছেন?
এইটা আমরা এখন এইভাবে বলতে পারছি না, রেকর্ডপত্র যাচাই পর্যালোচনা।
অসংখ্য ধন্যবাদ। পুরো নাম।
মূল কপি থাকবে, তো ফটোস্টেট।
এটা তো পর্যাপ্ত ফটোস্টেট। তো আপনি আবেদন করেছিলেন?
কোথায় আছে? আপনার বাসায় আছে?
আপনি কি কিছুই করেননি? আপনি আবেদনও করেননি? আসছি তো।
তাই তো?
তো আপনার এই যে সে ভাইয়ের নামটা কি?
আচ্ছা, আসলে কি পাওয়া যাবে আপনার? ওকে দেখা যাবে?
তার মানে যে আব্দুল হালিম, উনি ওটা গ্রহণ করেন নাই।
ওনারাও বিতরণ স্যার লোকালের।
না, পাইছি তাই না?
আমার পরে বিক্রি করে দিয়েছি।
বিক্রি করলে আমার এই বিষয় না।
0101727 58।
72758 75।